গরুর খড় ও ঘাস কাটা মেশিনের জন্য আমরা মূলত যে মেশিনগুলো দিয়ে থাকি টাটা সিক্সটি সেভেন মেশিন। তো দেখতে পাচ্ছেন আজকের মেশিনটা আমাদের নাটোরে এক ভাই থাকে, তো নাটোরের এক ভাই আমার কাছ থেকে মেশিনটা ক্রয় করার পরে তার পরিচিত এক বন্ধুর জন্য আমাদের কাছ থেকে আরও একটি মেশিন ক্রয় করলো। আমরা এখন বর্তমানে আছি এ জে আর কুরিয়ার, যেটা মেহেরপুর জেলায় অবস্থিত। আমরা এই মেশিন দেখতে পাচ্ছেন, আমরা একদম সরাসরি আপনাদের কাছে লাইভে এসেছি। আমরা একটা কথা বিশ্বাস করি, একটা ভালো মেশিন যদি আপনাদের কাছে দিতে পারি তাহলে পরে আরও পাঁচটা মেশিন আপনাদের দরুতে আমাদের এই মেশিনগুলো বিক্রি হবে। তা আমরা দেখতে পাচ্ছেন সেফটি যুক্ত খড় ও ঘাস কাটার মেশিন, যেটার নাম হচ্ছে টাটা সিক্সটি সেভেন। এই যে টাটা সিক্সটি সেভেন এই মেশিন, আপনারা বলতে পারেন যে ভাই আপনাদের কাছ থেকে মেশিনগুলো কেন নেবো, অন্যান্য জায়গায় থেকে কেন নেব না। দেখতে পাচ্ছেন মেশিনের ফিনিশিং এবং পুরাতন ব্যবসায়িক আমরা এই মেশিনটা সম্পূর্ণ মাইল স্টিল ঢালাই এবং বিয়ারিংগুলো দেখতে পাচ্ছেন, অনেকে দেয় পুরাতন বিয়ারিং, আমরা দিই জেড বিয়ারিং নতুন। এবং দেখতে পাচ্ছেন আমাদের পায়া এবং ফুল সেট আপ সহ এবং এসিআই এর মোটর এবং সাথে তিনটা ডাল রেঞ্জ, একটা রেত, এই দুইটা ডাল রেঞ্জ দিয়েছে এটার সাথে, আর তিনটা ব্লেড দিয়েছি একটা, আর একটা ব্লেড লাগাই দিয়েছি সাথে। যে কোনো জায়গা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের সংগ্রহ ঠিকানা হচ্ছে মেহেরপুর সদর কলেজ মোড়ে। আপনারা সরাসরি আসলে পরেও আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। তাছাড়াও সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আশা করি ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা আমাদের পাশেই থাকবেন। তাহলে পরে আমরা সবসময় আপনাদের কাছে একটি ভালো জিনিস আপনাদের সবসময় দিতে পারবো। কেননা মেশিন, একটা মেশিন নিলে পরে আপনারা অনায়াসে গরু পালন করতে পারবেন। অনেকে গরু পালন করতে অনেকের কষ্ট হয়ে যায়, সেই জন্যে মেশিনগুলো দিলে পরে আপনাদের কাছে ভালো হবে। তো আর রকিবুল ইসলাম রকি আপনাদের সামনে সবসময় গরুর খড় ও ঘাস কাটার মেশিন সহ নানা রকমের মেশিনারিজ পণ্য এবং কৃষি খামারের ভিডিওগুলো আমার চ্যানেলে দেখে থাকেন কৃষি অনুশীলনে। আর আমি আপনার ভালোবাসাতেই আজকে এই ব্যবসা প্রতিষ্ঠানটি দাঁড় করেছি। তো আশা করি ভিডিওটি দেখবেন। আর আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন সেভেন তিনটা জিরো ডাবল সিক্স ফোর six. ফের আবার বলছি জিরো ওয়ান নাইন সেভেন তিনটা জিরো ডাবল সিক্স ফোর six. এই নাম্বারে ফোন দিলে পরে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং আমরা এই মেশিনগুলো আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। আশা করি ভিডিওটি দেখে ভালো লেগেছে। আজ এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।